সুখবর, আবারও আইপিএল খেলতে ভারত যাচ্ছেন মুস্তাফিজ। প্লে অফের চেন্নাই একাদশে দেখা যাবে মুস্তাফিজকে। আইপিএল শেষ করে বিশ্বকাপের উদ্দেশ্যে সরাসরি ভারত থেকে উড়াল দিবে মুস্তাফিজ। এবারের আইপিএলে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। বল হাতে চেন্নাই দলকে এনে দিয়েছে একের পর এক সাফল্য, নেতৃত্ব দিয়েছে চেন্নাইয়ের পেস ইউনিটকে। তবে জিম্বাবুয়ে সিরিজ খেলতে মাত্র নয়টি ম্যাচ খেলেই দেশে ফিরেছিল মুস্তাফিজুর রহমান। মোস্তাফিজকে চেন্নাই ছাড়তে না চাইলেও জাতীয় দলের প্রতি সম্মান দেখিয়ে নিজেই দেশে ফিরেছিলেন মোস্তাফিজ। আজ শেষ হয়েছে জিম্বাবুয়ে সিরিজ। আর ম্যাচ শেষের সাথে সাথেই মোস্তাফিজকে চেন্নাইয়ে ফেরত নিতে যোগাযোগ করেছে চেন্নাইয়ের ম্যানেজমেন্ট। জানা যায়, মোস্তাফিজকে প্লে অফের সব কয়টি ম্যাচে পেতে নতুন করে বিসিবিকে চিঠি পাঠিয়েছে চেন্নাই। এখানে তারা উল্লেখ করেছে, প্লে অফের সব কয়টি ম্যাচে যে কোনো মূল্যে তারা মোস্তাফিজকে দলে চায়। প্রয়োজনে আরও টাকা খরচ করতে রাজি আছে দলটি, তবে মোস্তাফিজকে চাই তাদের। এদিকে ইউএসএর বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে বাংলাদেশ ছাড়বে টাইগাররা। তবে সেই সিরিজটি নিয়ে ভাবছে না বাংলাদেশ দল। সেই সিরিজে মোস্তাফিজ না থাকলেও তেমন কোনো সমস্যা হবে না। তাই তো ধারণা করা হচ্ছে মোস্তাফিজকে নতুন করে ছাড়পত্র দিতে দ্বিমত পোষণ করবে না বিসিবি। এমনটা হলে এক ম্যাচ পরেই চেন্নাইয়ের একাদশে দেখা যাবে মোস্তাফিজকে।